হাজী মোহাম্মদ ওয়েলফেয়ার সোসাইটি তাদের জলছত্রের আয়োজন করেছে। তাদের জন্য চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের পূর্ণ রথ চকবাজার মোড়ে এসে পৌঁছেছে। সমস্ত ভক্ত অনুরাগীদের আমরা আহ্বান জানাই। চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে রথ চকবাজার মোড়ে এসেছে, সেইখানেতে হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার স্টেট থেকে এক জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। রথে আগত সমস্ত পুণ্যার্থী এবং যারা ভক্ত এবং যারা ক্লান্ত, তাদের সকলকে এই জল তারা দান করছে।
যার যার উৎসব সবার। আজকে ওয়েলফেয়ার সোসাইটি সব কাজেতেই মহরম থেকে রথযাত্রা, দোল দোলযাত্রা, কি বলবেন আজকে এই জলছত্র?
দেখুন, হাজী মোহাম্মদ মহসিনের যে চিন্তাধারা, চিন্তাভাবনা, ওনার যে অগাধ দান আপনারা জানেন, ধর্মমত নির্বিশেষে আমাদের এই জেলা তথা ভারতবর্ষ, বাংলাতেও রয়েছে। তা আমরা ওনার যে চিন্তাধারা, চিন্তাভাবনা, সে অনুযায়ী আমাদের এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর ধরে কাজ করে, কখনো রথযাত্রায়, কখনো মহরমে, আর্ত মানুষের সেবায়, দুর্গাপুজোতে কাপড় দেওয়া, ঈদেতে কাপড় দেওয়া, বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা করা এবং রক্তদান শিবির করা। আমরা পয়লা আগস্টেও একটা বিশাল রক্তদান শিবির হসপিটালে করব এবং ইয়েদের মধ্যে ফল টল দেওয়া হবে রুগীদের মধ্যে। তা সারা বছর মানুষের সেবায়, মানুষের পাশে থাকার জন্যে আমাদের এই টোটাল টিম কাজ করে এবং আমাদের সঙ্গে সকলেই সহযোগিতা করে। আমাদের যে কাউন্সিলররা আছে, তার মধ্যে আজকে এখানে অন্যতম নির্মল ভাই উপস্থিত আছে, আমাদের আট নম্বরের কাউন্সিলর। সকলে এই আমাদের সংস্থাটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং পাশে এসে দাঁড়ায়। এটি আমাদের বড় পাওনা এবং আপনারা সকলে উৎসাহিত করবেন, এটি আমাদের বড় পাওনা। যার যার হতে পারে, উৎসব আমাদের সকলে।
দাদা, এই অভিনব প্রয়াস কি বলবেন এই জলছত্র?
সত্যিই ধন্যবাদযোগ্য। ওনারা প্রত্যেকবারই করেন, ওনারা রয়েছেন, ওনাদের আরও সদস্যরা রয়েছেন, তাদেরকে আমি চকবাজার ওয়েলফেয়ার সোসাইটি রথযাত্রা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ওনারা এভাবেই এগিয়ে চলুন।